আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা জাস্ট আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ আদায় করে বাড়ির পাশেই একটা বিশাল বড় মাঠ দেখতেই পাচ্ছেন, চলে আসলাম এই মাঠে। তো মাঠে দেখেন অনেক পোলাপানে খেলাধুলা করতেছে, অনেক ছেলেরা। আর যে দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিং, হ্যাঁ, নির্মাণাধীন বিল্ডিং। বিল্ডিংটা দেখে কিন্তু খুব ভয় লাগে দূর থেকে, তারপরও কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখি ভালো লাগে। আর এখানে ওরা যে খেলতেছে, ক্রিকেট খেলতেছে, ক্রিকেট খেলাটা দেখতে আরও বেশি ভালো লাগতেছে, কারণ নীল আকাশের নিচে বিকাল টাইমটা খুবই সুন্দর একটা পরিবেশ, বাচ্চারাও হাঁটাচলা করতেছে। এখানে আমার সামনে একটা সাইকেল আছে। আর আমি যেখানে বসে আছি এটা হচ্ছে একটা বাউন্ডারি। তো বাউন্ডারিতে আমি এখন বসে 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 আপনাদেরকে দেখাচ্ছি যে বিকাল টাইমটা আসলে যে এত সুন্দর হতে পারে, এত মনোমুগ্ধকর হতে পারে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর বর্তমান সময়ে আসলে ছেলেরা বা মেয়েরা যে একটু খেলাধুলা করবে সেরকম প্লেস কিন্তু ঢাকা শহরে দিন দিন হারিয়ে যাচ্ছে। তো আশা করা যায় আগামী 10-20 বছর পরে এই ধরনের মাঠগুলো আর থাকবে না ঢাকা শহরে। আর যে মাঠগুলো ছিল এগুলো আস্তে আস্তে ব্লক হয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বিল্ডিং, তো নতুন হয়েছে এগুলা। আর ওই যে যেটা 10 তলা না 11 তলা জানি নির্মাণাধীন যেটা, ওইটাও এখন মানে কাজ চলতেছে। আর এই পাশে যে ওরা খেলতেছে এটা কিন্তু আরো বিশাল বড় একটা মাঠ আছিল, কিন্তু সেই মাঠের একাংশ অলরেডি কারখানা করে ফেলছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে রুমটা, এটা হচ্ছে ওরা কারখানা ভাড়া দিয়ে দিয়েছে। আর বাকি যে জায়গাটা ছিল এটার মধ্যেই অনেক টিম আসে, <laughs> মানে সকালে এক টিম, বিকালে এক টিম, সন্ধ্যায় এক টিম, অনেক টিম আসে একের পর এক এসে। সকলেই আসলে যে আগে এসে, যে গ্রুপ আগে আসে সেই গ্রুপ আগে তারা দখল করে। আর আমি মাঝে মধ্যে ফজরের নামাজের পরেও ফুটবল খেলতে যাই, এখানে আসি ফুটবল খেলতে। প্রথম দিন আমি যখন ফুটবল খেললাম, ওরে বাপ রে বাপ, রাত্রে তো অবস্থা খারাপ, পুরা পাও ব্যথা, প্রায় সেই 3-4 দিন ভরা সেই ব্যথা ছিল, পরে আর খেলতে পারি নাই। তারপরে আবার আস্তে আস্তে একটু খেলা শুরু করছিলাম, সকালে গিয়ে একটু হাঁটতাম, একটু দৌড়াইতাম, আবার একটু একটু খেলতাম। তো যাই হোক, ফুটবল খেলাটা কিন্তু আসলে হুট করে একদিন খেললে পাওটাও শরীর একবারে ব্যথা হয়ে যায়, বিশেষ করে পাও অনেক ব্যথা করে। তো আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কিন্তু আলহামদুলিল্লাহ এখন খুবই সুস্থ আছি। তারপরেও মাঝে মধ্যে এখন আবারও ফজরের নামাজ পড়ে চলে আসি এই মাঠে, এসে অনেক চক্কর দিই, ওদিক দিয়ে লম্বা গোল করে হাঁটি, তারপরে আবার একটু দৌড়াই। আমার সাথে আবার এই মুরব্বীরাও থাকে, তাদেরকে নিয়ে আবার একটু হাঁটি, তো ভালোই লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা একটা বিল্ডিং, এই বিল্ডিংটা দেখতে খুব ভালো লাগে। আমার বাসার বারান্দা থেকে, ছাদ থেকেও দেখা যায় এটা।
এটা বিল্ডিংটা আসলে খুব সাদার মধ্যে নীল গ্লাস দিছে, তো খুবই ভালো লাগে সেটা। আর এখানে অনেক ছেলেরা যে খেলতেছে, এটা খুব ভালো লাগে। আসলে মাইন্ড ফ্রেশের জন্য বর্তমানে একটু খেলাধুলা করা দরকার, কারণ সারাক্ষণ মানুষ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল স্ক্রলিং করতে থাকে, যার কারণে মানুষের মাথা ব্যথা করে, শরীর দুর্বল হয়ে যায়, অনেক সমস্যা হয়।